আমি ফারদিন হাওলাদার, পিতা হেমায়েত হোসেন হাওলাদার, সং হাসামদিয়া কোটপাড়, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর। সামাজিক যোগাযোগের মাধ্যমে তথা ফেসবুকে দেখতে পাই ফরিদপুর জেলার ভাঙ্গা থানাধীন তুজারপুর ইউনিয়নের তুজারপুর সাকিনের মৃত শামসুদ্দিন আহমেদের পুত্র তারেক আহমেদ লিঙ্কন কল্পকাহিনী সাজিয়ে কিছু মিথ্যা ও বানোয়াট তথ্য প্রকাশ করেছে। তারেক আহমেদ লিঙ্কন তার ভিডিওতে উল্লেখ করেছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অঙ্গ সংগঠকের ভাঙ্গা উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব সজীব মাতুব্বরের সহায়তায় আমরা তাহার পৈতৃক সম্পত্তি দখল করেছি। আমি আমাদের সম্পত্তির কিছু নিম্নলিখিত সংক্ষিপ্ত বয়ান পেশ করিলাম। উক্ত সম্পত্তি আমার দাদা মরহুম হারুনা রশিদ হাওলাদার বিগত 5/6/1989 তারিখে 3269 নং সাব কবলায় 28 শতাংশ সম্পত্তি খরিদ করিয়া পরবর্তীতে আমার দাদি মোসাম্মদ ফাতেমা বেগমকে বিগত 27/6/1980 তারিখে 33 নং দলিল মূল্যে 14 শতাংশ সম্পত্তি রেজিস্ট্রি করে দখল বুঝ করে দেন। অতঃপর আমার দাদি বেগম ফাতেমা বেগমের নামে বিএস রেকর্ড শুদ্ধ মতে হয় ফাতেমা বেগম মিউটেশন করিয়া দাখিলা প্রাপ্তে হন। বিগত ইংরেজি 10/10/2017 তারিখে 4532 নং হেবা দলিল মূল্যে আমার বাবা হেমায়েত হোসেন হাওলাদার সহ আমার চাচা জনাব বাবুল আহমেদ বাদল, বেলায়েত হোসেন হাওলাদার, এনায়েত হোসেন হাওলাদার, সর্বপিতা হারুনা রশিদ হাওলাদার সং হাসামদিয়ার নামে রেজিস্ট্রি করিয়া দখল বুঝ করে দেন। উক্ত সম্পত্তিতে আমার চাচা বেলায়েত হোসেন হাওলাদার গং ভাঙ্গা উপজেলা ভাঙ্গা পৌরসভা হতে বিল্ডিং কোড প্ল্যান পাশ করিয়া 6 তলা ফাউন্ডেশন করে তৃতীয় তলা ভবন নির্মাণ করে সপরিবারে দীর্ঘদিন যাবৎ বসবাস করে আসছি। উক্ত আমাদের দীর্ঘদিনের ভোগ দখলীয় সম্পত্তি নিয়ে মোসাম্মদ রিজিয়া বেগম শামসুদ্দিন আহমেদ বিজ্ঞ আদালতে দেওয়ানি মামলা নং 148/2002 নং মোকদ্দমা করেন। তাহাতে আমার দাদি ফাতেমা বেগমের 27/6/1980 তারিখের 3306 নং দলিল বাতিল এবং তদবর্ণিতে উক্ত দলিলের 14 শতাংশ সম্পত্তি দখল প্রাপ্তে খাস দখল অর্থাৎ প্রচার ও খাস দখল দাবি করিলে দোতরফা শুনানিতে বিগত 12/4/2006 তারিখে খারিজ করে দেন, যাহা আমার নিকট সংরক্ষিত আছে। যাহা আমার নিকট সংরক্ষিত আছে। পরবর্তীতে রিজিয়া বেগম বিজ্ঞ জেলা জজ বাহাদুর আদালতে দেওয়ানি আপিল 83/2006 তারিখে আপিল মোকদ্দমা করিলে বিজ্ঞ বিশেষ জেলা জজ আদালত দোতরফা শুনানি আসতে বিগত ইংরেজি 23/4/2009 তারিখে খারিজ করে দেন। অতঃপর মহামান্য হাইকোর্ট বিভাগে সিভিল রিভিশন করেন, যাহার নং 3218/2009।
যাহা বর্তমানে মহামান্য হাইকোর্ট বিভাগে বিচারাধীন রয়েছে। ইতিমধ্যে রিজিয়া বেগম মৃত্যুবরণ করায় তাহার ওয়ারিশগণ জনাব মোস্তাক আহমেদ, তারেক আহমেদ, ইশতিয়াক আহমেদ, জনাবা তাহমিদা আহমেদ, সর্বপিতা শামসুদ্দিন আহমেদ, জনাব বাবুল আহমেদ গংকে ভবন হতে বেদখলের হুমকি দিলে জনাব বেলায়েত হোসেন হাওলাদার দরখাস্ত করে মোস্তাক আহমেদ গংদের প্রতিপক্ষ করে মহামান্য হাইকোর্ট বেঞ্চে রিট পিটিশন করেন, যাহার নং 9318/2023। মহামান্য হাইকোর্ট বেঞ্চে জজ জনাব এমডি ইকবাল কবির এবং জজ এমডি আখতারুজ্জামান যৌথ বেঞ্চে শুনানি অবস্থায় জনাব বেলায়েত হোসেন হাওলাদারকে বেদখল করা বারিত করে বিগত ইংরেজি 31/7/2023 তারিখে স্ট্যাটাস কিউইও 6 মাসের জন্য প্রদান করেন, যাহা পরবর্তীতে ইংরেজি 4/6/2024 তারিখে উক্ত অর্ডার বা স্ট্যাটাস কিউইও স্যাংশন করে নালিশি সম্পত্তি বা ভবনে তারেক আহমেদ গং কোনো প্রকার সদ্য বা দখল নাই। বেলায়েত হোসেন হাওলাদার গংদের মর্মে বিজ্ঞ আদালতে প্রমাণিত হয়। সম্পত্তিটি ভাঙ্গা উপজেলার 37 নং হাসামদিয়া মৌজার RS 221 AS 133 নং খতিয়ানে RSSA 706 নং দাগে 1 আনায় 29 শতাংশ, যাহার মধ্যে উত্তর দক্ষিণ লম্বিভাবে পশ্চিম তরফ দিয়ে 14 শতাংশ BS 798 নং খতিয়ানে BS 3252 নং দাগের সম্পত্তি হয়েছে, যাহার উপর 6 তলা ফাউন্ডেশন করা এবং তৃতীয় তলা কমপ্লিট বিল্ডিং রয়েছে। উক্ত বিল্ডিংয়ে বর্তমানে চতুর্থ তলার কাজ চলমান। আরও উল্লেখ্য যে আমাদের নিজস্ব ভবনের তৃতীয় তলায় মডার্ন ডায়াগনস্টিক হাসপাতালের সহ অন্যান্য ফ্ল্যাটে ভাড়াটিয়া দীর্ঘদিন যাবৎ বসবাস করে আসছেন, যাহার 3 থেকে 4 বছরের আগের চুক্তিনামা আমার নিকট সংরক্ষিত আছে। কিন্তু বিগত 8/3/2025 তারিখে তারেক আহমেদ লিঙ্কনের ফেসবুক পোস্টে ভিডিওতে সত্যকে আড়াল করে সজীব মাতুব্বর সহ আমার পিতা এবং আমার চাচাদের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা এবং বানোয়াট কথাবার্তা বলিয়াছে, তাহাতে আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হওয়া সহ আমরা সামাজিকভাবে হেয়পন্ন হয়েছি। তারেক আহমেদ লিঙ্কনের উপস্থাপিত সকল কথাবার্তা বানোয়াট এবং ভিত্তিহীন। অসত্য তথ্য জাতির কাছে প্রকাশ করে আমাদের মানহানি করার আমরা তাকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। উল্লেখ্য যে উক্ত তারেক আহমেদ লিঙ্কন এলাকার নানা ধরনের অপকর্মের সাথে জড়িত আছে এবং একাধিক কারাভোগ করিয়াছে। তারেক আহমেদ লিঙ্কন নেশা জাতীয় দ্রব্য সেবন করে এবং ইতিমধ্যে বেশ কয়েকবার মাদকাসক্তি নিরাময় কেন্দ্র হতে চিকিৎসা গ্রহণ করিয়াছে মর্মে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা বিষয়টি অবগত আছেন। তারেক আহমেদ লিঙ্কন একজন ভূমিদস্যু এবং সে এলাকার নিরীহ লোকজনদের সম্পত্তি দখল করেছে।
যে সকল নিরীহ লোকদের সম্পত্তি লিংকন দখল করেছে তাহাদের বিরুদ্ধে একাধিক আদালতে মামলা রয়েছে, যাহা আমার কাছে সংরক্ষিত আছে এবং তাহা কোর্টে চলমান। আমাদের বসবাসরত সম্পত্তি নিয়ে যদি কারো বিরোধ থাকে তাহলে অ্যাডভোকেট জহুরুল হক মিঠুন সাহেব, জেলা আইনজীবী সমিতি ফরিদপুর চেম্বার ভাঙা কোর্টপাড়ের শরণাপন্ন হয়ে জমির কাগজপত্র পর্যালোচনা করার আহ্বান জানাইলাম। বিশেষ দ্রষ্টব্য, আমি এবং আমার পরিবারের লোকজন কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে জড়িত নাই।